ও মাই গড, আবারও জুলিয়ান আলভারেজের অবিশ্বাস্য মাথা নষ্ট গোল। জুলিয়ান আলভারেজের অবিশ্বাস্য গোল দেখে মাথায় হাত প্রতিপক্ষের সমর্থকদের। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আরও একবার জ্বলে উঠলেন আর্জেন্টাইন স্পাইডারম্যান খ্যাত জুলিয়ান আলভারেজ। গতকাল রাতে athletico Madrid এর হয়ে UEFA চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নেমেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। এই ম্যাচে আলভারেজদের প্রতিপক্ষ ছিল স্লোভান। দর্শক, এই ম্যাচে স্লোভানদের বিপক্ষে প্রথমার্ধ থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে আলভারেজ গ্রিজম্যানরা। ফলস্বরূপ গোল পেতেও দেরি হয়নি তাদের। দর্শক, ম্যাচের 16তম মিনিটে দুর্দান্ত নজরকাড়া গোল করে athletico Madrid কে এগিয়ে নেন আলভারেজ। খানিকটা ডিবক্সের বাইরে থেকেই বল পেয়েছেন আলভারেজ। এরপর সেই জায়গা থেকেই দুর্দান্ত শট করে তাক লাগানো গোল করে athletico Madrid কে এগিয়ে নেন জুলিয়ান আলভারেজ, যা দেখে হতভম্ব হয়ে যায় গ্যালারিতে থাকা হাজার হাজার ভক্ত সমর্থক। জুলিয়ান আলভারেজের শটটি অনেক চেষ্টা করেও ঠেকাতে পারেনি প্রতিপক্ষের গোলরক্ষক। ম্যাচের মাত্র 16তম মিনিটে আলভারেজের এই গোলে এগিয়ে যায় athletico Madrid. এরপর ম্যাচের 42তম মিনিটে athletico Madrid এর হয়ে আরও একটি গোল করেন গ্রিজম্যান। 2-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে আলভারেজরা। এরপর ম্যাচের 57তম মিনিটে দ্বিতীয়ার্ধে আরও একটি গোল করেন গ্রিজম্যান। শেষ পর্যন্ত এই ম্যাচটি 3-1 গোলে জয় পায় জুলিয়ান আলভারেজরা। athletico Madrid এর হয়ে আরও একটি ম্যাচে জ্বলে উঠলেন আর্জেন্টাইন এই সুপারস্টার। গত ম্যাচে গোল করার পর এবার আবারও গোল করলেন জুলিয়ান আলভারেজ। চলতি মৌসুমে রীতিমতো দুর্দান্ত ছন্দে রয়েছেন আর্জেন্টাইন এই তারকা। 12টি ম্যাচে করেছেন 12টি গোল এবং 4টি অ্যাসিস্ট। ম্যানচেস্টার সিটি ছাড়ার পর দুর্দান্ত ফর্মে আছেন আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজ। অনেকে ভেবেছিলেন ম্যানচেস্টার সিটি ছাড়ার পর জুলিয়ান আলভারেজ athletico Madrid এর সফল হতে পারবে না। প্রথম কয়েকটা ম্যাচ athletico Madrid এর হয়ে খারাপ কাটলেও বর্তমানে রীতিমতো দুর্দান্ত ছন্দে আছেন আর্জেন্টাইন এই তারকা। নিজের ক্যারিয়ারে চ্যাম্পিয়ন্স লিগে 12টি ম্যাচে 12টি গোল করেছেন জুলিয়ান আলভারেজ। দর্শক, জুলিয়ান আলভারেজের এই গোলটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন অবশ্যই।